তো ফাইনালি আজকে আমাদের হেলমেট আর মোটো ব্লগিং সেট আপ ডান। তো আশা করছি আমরা আজকে মোটো ব্লগিংয়ে বেরোতে পারব।
तो चलो बिना चाबी को चलो बिना देरी के राइड को शुरू किया जाए। আসছি, জয় মা কালী। तो चलो शुरू करते हैं आज का राइड। तो दोस्तों हर हर महादेव जय। तो सोच रहा हूँ हवा भी चेक करवा लिया जाए एक बार। तो भैया ने हवा चेक करना शुरू भी कर दिया है। तो सोच रहा हूँ ये एक बिस्किट ले लेते हैं।
বাড়িতে তো এসেছিলাম, এসে আবার বেরোলাম কাজের উদ্দেশ্যে। এই যে বোনের বাড়ি থেকে এখন যাচ্ছে, ও ঘুমোচ্ছে। এখন পর অনেকদিন পর আবার এসেছি। তো এখন টাইম হচ্ছে সাতটা পঁয়ত্রিশ, আর আমরা এখন বসেছি চাউমিন। ঘড়িতে হচ্ছে আটটা পনেরো, আর আমি এখন বেরিয়ে পড়ছি বাড়ি যাওয়ার জন্যে। ও তো হাতটা এরকম করছি কেন আমি জানি না নিজেও। তো আমি এখন বাড়ি যাওয়ার জন্য <clears throat> বেরিয়েছিলাম। আর দেখো এটা হচ্ছে মা কালীর একটি মন্দির। তো বন্ধুরা আমরা তো এখন বাড়ির সামনে চলে এসেছি। আর এই দেখো এখানে শ্রী শ্রী মা দুর্গার মানে এখানে পূজা হবে। এই যে নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তো রোদ নেই, হালকা হালকা মেঘলা করে আছে। তো আমি বেরোবো একটুখানি পরে বেরোবো, কিন্তু তার আগে দাঁড়াও লাইটটা জ্বালাই, দেখতে পাবে না হয়তো অন্ধকারে। তো তার আগে আমাদের সকাল, এখন সকাল হয়নি, এখন বাজছে কটা? এখন বাজছে এগারোটা বাজছে পাঁচ। আর আমাদের এখন জলখাবার চলে এসছে, পরোটা আর আলু চচ্চড়ি। তো চলো পরোটা আলু চচ্চড়িটা খাই, খেয়ে বেরোবো। আজকে মেনলি বোনের বাড়ি যাবো, ওইটারই মানে বোনের বাড়ি একটু কাজ আছে, বোনের বাড়ি থেকে বোনের বাড়ি যাবো, বোনের বাড়ি থেকে আবার কাজে বেরোবো। তো কী কাজ আছে না কাজ আছে সেটা পরে বলবো তোমাদের। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই। এতখানি পাকার সামনে যদি এই পরোটাগুলো থাকে একটু শক্ত হয়ে যাবে, মানে প্রায় পাঁচ মিনিট হয়ে গেল দিয়ে গেছে। তো ভিডিওর চক্করে এদিকে ওদিকে করতে করতে দেরি হয়ে গেল। তো চলো আগে পরোটাটা শেষ করি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, কিন্তু হাতে পায়ে প্রচুর নখ হয়েছে, এই দেখো নখগুলো দেখো। তো চলো ঝপঝপ করে আগে নখগুলো কেটে নিই, কেটে নিয়ে আবার তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দিয়ে স্নান টান করে আবার বেরোবো। তো আজকে থেকে আবার পুজো শুরু হবে আমাদের, এই দশ দিন তো একটা অসুবিধার কারণে পুজো হয়নি, আমি পুজো করিনি তো দশ দিন আমাদের পুজো হয়নি গো। আজ থেকে স্নান টান করে নখ ফোখ কেটে স্নান টান করে পুজো পুজো করবো। তো চলো স্নান টান করে নিই, নখ টোখ কেটে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো নখ কাটা হয়ে গেছে খুব সুন্দর করে, আর কত নখ পড়ে আছে দেখো, এগুলো শুধু হাতের আর পায়ে এত বড় বড় নখ হয়ে গেছিলো। তো সময় হচ্ছিল না ঠিক, আর শনিবার মঙ্গলবার বৃহস্পতিবার এই করে করে আর মানে হচ্ছিল না গো। নখ তো কাটা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আকাশে মনে হচ্ছে মেঘ মেঘ হয়েছে হালকা হালকা, কিন্তু গুমসুমি কমেনি কো। এবার মনে হচ্ছে জল আসতে পারে। তো চলো স্নান টান করে নিই। জল পড়ছে নাকি? না না জল পড়েনি এখনো, মেঘটা পড়ে আছে, তবে কীভাবে এখন বলা যায় না, রেনকোট নিয়ে বেরোতে হবে। তো চলো এখন বেরোই, বেরিয়ে টেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো বেরোনো যাক। তো ফাইনালি আজকে আমাদের হেলমেট আর মোটো ব্লগিং সেট আপ ডান। তো আশা করছি আমরা আজকে মোটো ব্লগিংয়ে বেরোতে পারবো, কিন্তু কতদূর কী হবে জানি না। বাইরেটা দেখো মেঘলা করে আছে, কতদূর কী হবে জানি না। তো চলো এখন স্নান টান করে পুজোটা করে নিই, পুজো ফুজো করে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন একটা আশা নিয়ে তো বেরোচ্ছি, জানি না ভগবান তার মধ্যে জল ঢেলে দেবে নাকি। তো চলো চান টান করে নিয়ে বেরোতে তো হবে, এমনি জল হলেও বেরোতে হবে রেনকোট পরে, কিন্তু মোটো ব্লগিংটা আর হবে না, এটাই যা। তো দেখা যাক কতদূর কী হয়, ভগবান কী চায় না চায়। তো চলো এখন বেরোই, আগে ঝটপট করে চানটা করে নিই। প্রচণ্ড গরম করছে আর গুমসুমি যেমন তেমন রেখেছে, মনে হচ্ছে জল হবেই, কিছু করার নেই তো। তো চলো রেডি হয়ে নিই আগে। চান টান করা তো হয়ে গেছে, ভাবলাম পুজোটা করে আসবো, কিন্তু এখন মা বললো একবার ইয়েতে যা। আর দেখো যখনই ভিডিও করতে আসবো এই হাঁসগুলো প্যাক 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 করেই যাবে সারাক্ষণ। তো আমি যেটা বলছিলাম যে হেই যা পালা, তা ভিডিও করতে দেয় না একদম। তো যেটা বলছিলাম যে এখন একবার মুদিখানা দোকানে যাই, ওখানে বোনের জন্য একটু কাজু কিশমিশ নিয়ে আসি, আর কাজু কিশমিশের সঙ্গে একটা বিস্কুট নেবো, কিছু টুকটাক মাল আনতে হবে, সেটা ওদিকে পাওয়া যাবে না গো, মানে ওদিকে সব দোকানপাতি বন্ধ হয়ে যাবে যাওয়ার সময়, এখান থেকে তাই নিয়ে চলে আসছি। তো আগে চলো নিয়ে আসি, নাহলে এই হাঁসগুলো দেখেছো ক্যামেরা তুলেছে আর প্যাক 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 করে সারাক্ষণ করেই যাচ্ছে। তো চলো এখান থেকে যাই, নাহলে এরা ভিডিও করতে দেবে না গো। তো এখন মহাতলায় এসেছি, দেখতে পাচ্ছি চারি দোকান সব বন্ধ এখন, কেন জানি না। হ্যাঁ একটা হয়তো কারণ হতে পারে যে এখানে একজন দোকানদার মারা গেছিলো কদিন আগে, সেই জন্যই হয়তো বন্ধ হতে পারে। তো এখানে তো কিছু পেলাম না, ওদের ওখান থেকে নিতে হবে দেখি। তো আজকে পুরো মহাতলা পুরো যে মার্কেট আছে সবটা বন্ধ, আমি তো সকাল থেকে আসিনি তাই জানি না গো, জানি না কি হয়েছে। তো ওই ওইটাই হবে কারণ এখন দোকান আমাদের এখানে একটা দোকানদার যদি মারা যায় সেই তার স্মৃতির উদ্দেশ্যে তো দোকান বন্ধ থাকে, তো কি আর করা যাবে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
Two hours later.
তো ঘড়িতে এখন সময় হচ্ছে দুপুর তিনটে, আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই মাথায় এটা পড়েছে হেলমেটের জন্য, দাঁড়াও আগে ব্যাগটা নিই কাঁধে। তো হেলমেট নিই, হেলমেটও নেওয়া হয়ে গেছে। এক মিনিট, এখনও মেঘ করে আছে কিন্তু তবে বৃষ্টি হয়নি, তো দেখি কতদূর কী হয় না হয়। হেলমেট নিয়ে নিয়েছি, গাড়ির চাবি নিতে হবে, দাঁড়াও।
হুম, গাড়ির চাবি নিয়ে হয়ে গেছে। তো চলো এখন বেরিয়ে পড়েছি। জয় বাবা বজরংবলী। আমি আসছি। তো গাড়িটা আমাদের বার করা হয়ে আছে, সব কিছু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন তিনটে বাজে, এক ঘন্টা লাগবে যেতে বোনের বাড়ি। আসছি। তো চলো, ওয়েদার বেশ ভালোই আছে, গাড়ি চালাতেও বেশ ভালো লাগবে। গাড়ি ফাড়ি সব বার করে রেডি করা আছে, খালি গাড়িতে চাপবো আর ওখানে গিয়ে নামবো। তো চলো এখন হেলমেট ফেলমেট পরে রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটুখানি পরে, মানে বা ওখানে গিয়ে যেখানে যেমন দেখা হবে সেখানে তেমন তোমাদের দেখাতে থাকবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে।
तो चलो बिना चाबी को चलो बिना देरी के राइड को शुरू किया जाए। पहले गाड़ी को घुमा लेते, रुको जरा। আসছি। জয় মা কালী, জয় মা মনসা, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। গামছাটা আর একবার নিয়ে এসো, এখানটা হ্যান্ডেলে আর একটা লেখা আছে, पंछी ने टट्टी कर दिया है यहाँ पर। तो दोस्तों व्यू कैसे आ रहा है ज़रूर बताना, बहुत दिनों के बाद कर रहे हैं हम। कोशिश करेंगे कि व्यू ज़्यादा से ज़्यादा अच्छा आए। बाजार भी गंदा हो पड़ा है। तो चलो शुरू करते हैं बिना किसी देरी के। আসছি, जय माँ काली। तो चलो शुरू करते हैं आज का राइड। तो दोस्तों हर हर महादेव, जय श्री विष्णु नारायण नमः। तो दोस्तों कैसे हो सभी, उम्मीद करता हूँ बढ़िया ही होंगे, हम भी बढ़िया ही हैं। स्वागत करता हूँ आप लोगों को सबको। या तो सोच रहा हूँ हवा भी चेक करवा लिया जाए एक बार। तो भैया ने हवा चेक करना शुरू भी कर दिया है। माइक को थोड़ा नीचे कर लेता हूँ, रुको, माइक मुंह में बहुत अटक रहा है, नीचे नहीं हो रहा है, बाद में करना पड़ेगा। हाँ हो गया। एक हफ्ता हो गया हमने इसका हवा चेक नहीं करवाया था, तो सोचा कि अभी करवा लेते हैं। तो हवा चेक भी हो गया, नहीं तो ऐसे ऐसे हो रहा था सेट।
तो सोच रहा हूँ ये एक बिस्किट ले लेते हैं, ये एक बिस्किट और और क्या है, चॉकलेट है, चॉकलेट। এই বিস্কুটটা কত করে এটা? বত্রিশ। এটা একটা দিন আর ইয়ে দিন, চকলেট দিন একটা, ইয়ে কুড়ি টাকার দিন না। হুম, इसमें को तो इसको बैग में डाल ले थोड़ा, रुको बैग में इसको डाल लेते हैं। चलो हो गया, अब निकलते हैं जल्दी से। ए भाई ये तार तो बहुत ही तार बहुत ही डिस्टर्ब कर रहा है आज, मेनली बहुत दिनों के बाद सेटअप कर रहा है ना, तो थोड़ा सा डिस्टर्ब तो कर रहा है, लेकिन कोई बात नहीं, आज का दिन थोड़ा सा मैनेज कर लेंगे। जय माँ। तो चलो पेट्रोल भी भरवाना पड़ेगा, कितना तीन पैंतीस हो गया। सोच रहा हूँ कि आप लोगों को आज नया रास्ते से लेके जाए, वो रास्ता थोड़ा सा ठीक भी रहेगा। बहन के लिए तो कुछ ले लिया है हमने, और कुछ मिल जाता था तो ठीक होता, लेकिन नहीं मिला। हम हमारे वहाँ पर खरीदने के। ए भाई
ও হচ্ছে নাকি এখন? আমি বাড়িতে তো এসেছিলাম, এসে আবার বেরোলাম কাজের উদ্দেশ্যে। এই যে বোনের বাড়ি থেকে এখন যাচ্ছে, ও ঘুমোচ্ছে। তো এখন যাই কাজের দিকে। তোমাদের সঙ্গে সন্ধ্যেবেলা আবার দেখা হচ্ছে। একটুখানি মানে সহ্য করো, তোমাদের জন্য তো তিন সেকেন্ডের ব্যাপার, আর আমার জন্যে এখন তিন ঘন্টার ব্যাপার। তো চলো সন্ধ্যেবেলা দেখা হচ্ছে।
Three thousand years later.
এখন পর অনেকদিন পর আবার এসেছি। কী করছি বসে বসে এখন পাঁচ বালিশ নিয়ে জব হয়। তো এখন জব করুক। হ্যাঁ, তো বলো কেমন লাগছে ভিডিওটা? আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো একটুখানি বসি, এখন কটা বাজছে? এখন বাজছে, দাঁড়াও দেখতে পাওয়া যাচ্ছে না, ঠিক করতে হবে ওইটা। এখন বাজছে সাতটা। তো কিছুক্ষণ বসি, আধ ঘন্টা বসি, আধ ঘন্টা বসে বেরিয়ে পড়বো। উফ, সারাদিন পর মাথা যেন ঘেমে গেছে।
তো চলো দেখা হচ্ছে তোমার সঙ্গে একটুখানি পরে। এটা বলতে ভুলে গেছিলাম, যখন আমি এসেছিলাম তখন পড়ে পড়ে ঘুমোচ্ছিল, ওই জন্য আর তখন মানে দেখানো দেখা হয়নি গো। আর বলবে যে সকাল তখন আসেনি গো, ওই জন্যই আমি মানে মায়ের সঙ্গে এসে দেখা করে গেছিলাম। পড়ে পড়ে তো ঘুমোচ্ছে, কী করে আর দেখা হবে, ওই জন্য আর তুললাম না, তুলে না তুলে আমি বেরিয়ে এখন তো এখন ও জব করুক, তারপর যদি কিছু বলতে চাই তখন আমি তোমাদের সঙ্গে দেখা করাচ্ছি। যা কিছু একটা বলছিলিস বল। ও বলছিল যে
হ্যাঁ,
না না বলছি, ও বলছে যে তুই ভিডিও রাগ করছে এখন আর বলে লাভ নেই গো, বাড়ি ফাড়ি ওর বাড়িতে আছে, এখন যদি মেরে ফেরে দেয় কিছু বলা যাবে না গো। কি হয়েছে তোর পাটা নোংরা?
কি হচ্ছে দেখি।
আচ্ছা থাক, ও যখন রাগ করছে শুনিয়ে লাভ নেই গো। এই যে এখনো জব করছে, আর আমাদের চা বিস্কুট চলে এসছে, তো চলো চা বিস্কুটটা খাই। সেই সকালবেলা চা খেয়েছি, তারপর এখন আবার চা। ঠিক আছে, দেখা হচ্ছে ঠিক পরে। তো এখন টাইম হচ্ছে সাতটা পঁয়ত্রিশ, আর আমরা এখন বসেছি চাউমিন নিয়ে। এই যে ও চাউমিন খাচ্ছে, ও পালু করছে কেন জানি না কো। তো চলো চাউমিনটাকে খেয়ে নিই, তাও আর জানো কী করবো চাউমিনটা খেয়ে। তো সাড়ে এখন বেশি আটটার দিকে বেরোলেও হয়ে যাবে, ভেবেছিলাম সাড়ে সাতটায় বেরোবো, সেখানে আবার আটটা হয়ে গেল। তো চাউমিনটাকে খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কি এলো না তুমি খাও।
তুমি খা, তুমি খা।
অনেকক্ষণ ধরে তাকিয়েছিল, না দিলে আবার একটা কেমন লাগে না। Just joking. ঘড়িতে হচ্ছে আটটা পনেরো, আর আমি এখন বেরিয়ে পড়ছি বাড়ি যাওয়ার জন্যে। ও তো হাতটা এরকম করছে কেন আমি জানি না নিজেও। তো চলো এখন বেরোনো যাক। আসছি আসছি, লজ্জা পাওয়ার কিছু নেই, তোর পা দেখা যাচ্ছে না। আসছি, হ্যাঁ সাবধানে থাকবি।
সাবধানে যাবি।
হ্যাঁ তো
কেউ গাড়িতে কেউ গাড়িতে উঠতে চাইলে উঠাবি না।
তো চলো খাওয়া দাওয়া করে এখন বেরোচ্ছি।
তো চলো একবারে হয়তো বাড়িতে গিয়ে দেখা হবে। ভেবেছিলাম রাত্রিবেলা মোটো ব্লগ করবো, কিন্তু যা রাত্রি হয়ে গেছে কিছু দেখতেও পাওয়া যাবে না গো, আর হালকা মেঘও আছে আকাশে, তো ভাবলাম ক্যান্সেল মোটো ব্লগিং, যেটা দিনের বেলা আসার সময় করেছি ওটাই হবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বাড়িতে। তো চলো এখন সময় হচ্ছে আটটা পঁচিশ, গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছি, আসলাম কৌশিক। হ্যাঁ তো চলো বাড়ির জন্য বেরিয়েও পড়েছি, বাড়ির দিকে দেখা হচ্ছে। তো আমি এখন বাড়ি যাওয়ার জন্য <clears throat> বেরিয়েছিলাম, আর দেখো এটা হচ্ছে মা কালীর একটি মন্দির, অপূর্ব সুন্দর লাগছে মন্দিরটা দেখতে, খুবই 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 সুন্দর লাগছে। আহা, দেখতে দেখে যেন মনটা ভরে গেল। তো আসবো কোনো একদিন মন্দিরটা দেখতে, অনেক দিন প্রত্যেক দিনই যাই, মানে প্রত্যেক সোমবারই যাই এই রাস্তা দিয়ে, কিন্তু দাঁড়িয়ে কখনো দেখা হয় না ভালোভাবে, বা কখনো দিনের বেলা আসা হয় না। তো আসবো এক সময় এই মন্দিরটা দেখতে, তোমাদেরও দেখাবো। তোমাদের কেমন লাগলো মন্দিরটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো মন্দিরটা দেখতে থাকো। তো এখন পেট্রোল পাম্পে দাঁড়িয়ে রয়েছি পেট্রোল ভরানোর জন্যে। তো কাকা এখন পেট্রোলটা ভরে দিক। তো চলো পেট্রোল তো ডান, এবার পেমেন্টটা করে বাড়ি যাই। তো বন্ধুরা আমরা তো এখন বাড়ির সামনে চলে এসেছি। আর এই দেখো এখানে শ্রী শ্রী মা দুর্গার মানে এখানে পূজা হবে, এই যে বারোয়ারি, আর এখানে দুর্গা দেবীর প্রতিমা এখন তৈরি হচ্ছে সবে। আমি প্রতিদিনই ভাবি দেখাবো দেখাবো, কিন্তু দেখানো আর হয় না। তো এখন পুরো কমপ্লিট হোক, তারপর আবার তোমাদের দেখাবো। তো চলো এখন বাড়ি যাই। তো বাড়িতে তো চলে এসেছি, আর এইটার মধ্যে আছে চণ্ডী, যেটা কৌশিকের কাছে জেরক্স মেশিন আছে, বাবা দিয়েছিল জেরক্স করতে। তো আর চণ্ডীটা দিয়ে দিয়েছে কৌশিক। আর ওরটা এটা আছে, সেটা বলেছে বাবা গুছিয়ে স্টেবল করে দিতে, মানে সাহায্যে স্টেবল করে দিতে, দুটোই দিয়ে দিয়েছে। তো চলো গাড়িতে গাড়ি থেকে নামলেই ঘাম শুরু হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, কোন গানটা খারাপ লাগলো কোন গানটা ভালো লাগলো তো সেটাও কমেন্টে জানিও, বন্ধুদের সঙ্গে পারলে শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ভিডিও কাল ঠিক পাঁচটার সময়। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।